হ্যালো বন্ধুরা, আমার সাথে বেশ কিছুদিন আগে একটি ঘটনা ঘটে যায়, যেটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ করেই খবর এলো আমার বাসা থেকে একটু দূরেই একটি জালে একটি সাপ আটকে আছে। তো আমি দ্রুত ডাব্লিউএসআরটিভি থেকে ইনফর্ম করে আমি ঘটনাস্থলে যাই। তো গিয়ে দেখি আমি একটি গুইসাপ জালে আটকে আছে। সাপটির ইংরেজি নাম হচ্ছে Monitor Lizard. সাপটি একদম নির্বিষ একটি সাপ। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে সরাসরি আমি একটি সাপ
I'm just trying to give you something smoky I do for you. I'm just trying to give you something. I'm just trying to give you something
বেশ কিছুক্ষণ পরে আমরা সাপটি উদ্ধার করতে সক্ষম হই এবং আমি এখন সরাসরি সাপটি রিলিজ করার জন্য চলে যাচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনারা কখনো এই সাপটি আগে দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সাপ সম্পর্কিত যে কোনো তথ্য পেতে চোখ রাখুন wild life and snake rescue team in Bangladesh Facebook পেজে।